তো বন্ধুরা রাতে খাওয়ার বলা ভুল, সন্ধ্যাবেলা। তা এখন বাজে তাও তো বাজে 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 আটটা চুয়াল্লিশ। তো এখন সন্ধ্যাবেলা চাউমিন, আজকে ভেজ চাউমিন হয়েছে, তার মধ্যে এগো দেওয়া হয়েছে। এই যে সব গামলা নিয়ে বসে পড়েছি, তার মধ্যে আমিও খাওয়ার জন্য একদম পুরো রেডি, একদম পুরো। তো চাউমিনটা বেশি ভালো লাগে সন্ধ্যাবেলার দিকে নিজের হাতের। তোমার মাও এসে পড়েছে ঢুকতে ঢুকতে, ঢেকে দিল দেখো।
এতগুলো খাবে
সস মেয়োনিজও রেডি। তো চলো খাওয়া তাহলে স্টার্ট করা যাক আজকে।
এতগুলো খাবে।
তাহলে তুমি খাবে না?
ওইটা আরো আছে কড়াইতে, খাবি এখন? না তাইলে
না না না, তুমি না সস নিলে না?
না, আমি সস ভালো লাগে
নাটক। আমি নিয়ে নিয়েছি একদম, চিন্তা নেই।
হ্যাঁ,
আমার আবার সস ছাড়া খেতে ভালো লাগে না। খেয়ে দেখো কেমন হয়েছে, আমি করেছি। খেয়ে দেখো, খেয়ে দেখো।
এখানটা কাঁচা
ওর তেল দিতে লাগে জন্য তেল মাখাওনি,
ভালো হয়েছে।
তেল মাখাতে লাগে, তুমি তেল মাখাওনি, শুধু জল দিয়ে চুপিয়ে রেখে দিয়েছ। তো চলো তাহলে খাওয়া যাক।